তো গাইস আজ হচ্ছে, আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে আটটা তেত্রিশ, আর এখন হচ্ছে আমার সব কাজ বাজ কমপ্লিট, ঠিক আছে, খাওয়া দাওয়া কমপ্লিট, সব কমপ্লিট। এখন হচ্ছে পড়তে বসার সময়, কিন্তু আমি পড়তে না বসে ফোন ঘাঁটছি। আর এখানে দেখো আমার দিদি বসে আছে। আর গাইস কালকে হচ্ছে আমাদের স্কুল থেকে সাইকেল দেবে, খুব মজা খুব মজা। কালকে যদি পারি তোমাদেরকে ভিডিও মানে একটা ছোট্ট মিনি ব্লগের মধ্যে দেখানোর চেষ্টা করবো। চলো বাই। আর গাইস হচ্ছে আমার নেটের প্রবলেমের জন্য আমার ভিডিও দিতে প্রচুর লেট হচ্ছে, নাহলে আমি ভিডিও ঠিক টাইমে পোস্ট করছি, কিন্তু হতে হতে এত সময় কাটিয়ে দিচ্ছে বলার মতো নয়। হান্ড্রেড পার্সেন্ট দেখিয়ে দিচ্ছে, হাফ না হতে মানে আপলোডই হতে মানে হচ্ছে না, এত বাজে, মানে কি বলবো। চলো আনলিমিটেড ডেটা তাও হয় না গাইস, আমি শুধু ওই ভিডিও আপলোড করার জন্য আনলিমিটেড ডেটা করি, কিন্তু তাও হয় না, বাজে আছে। বাই বাই, দেখা হবে কোনো একটা ভিডিওর মধ্যে।